এই জিবে গেল ভাইস্তে, দাঁড়াও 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 ভাইস্তে, কাল ওই যে ঝিয়ারি মেয়ে বিয়ে হয়েছ, তা একটা গাড়ি লাগবে, তা তুমি কি যাইতে পারবা না?
হ্যাঁ কও। হ্যাঁ পারবা না তা কোনে বাবু?
যাবো সান্দা লক্ষ্মীপুর।
হাংদা লক্ষ্মীপুর না?
হ্যাঁ,
ভাড়া কত দিবা না?
ভাড়া কালকে মনে করো সকাল দশটার দিক যাব, সারাদিনই ওখানে যে খাওয়া দাওয়া আছে, ভিআইপি খাওয়া দাওয়া আছে, বিয়ে তো বুঝতেছো, সেখানে যে খাওয়া দাওয়া করে তো চলে আসবা, এক গাড়ি লোকই হয়ে যাবে না।
তাহলে তো সারা দিয়ে নি
তা কয় টাকা নিবা না তাই কও তুমি?
দিবা বারোশো দিয়ে নে, সারাটা দিয়ে নে।
বারোশো বাপু বেশি হয়ে যায়, আবার তো তুমি এর সঙ্গে খাওয়া দাওয়া রেস ভিআইপি খাওয়া দাওয়া, দুই কেজি গরুর গোশত তো তুমি টানবা নে।
তা তো টানতে হয় বাবু, বিয়ে বোঝো না।
হ্যাঁ, তো বিয়েতে তো তুমি টাকা আটশো টাকা নিয়ে নে।
আচ্ছা যাক, তাহলে আটশোই দিয়ে নে, আটশোই দিয়ে তাহলে।
হ্যাঁ, তাহলে কাল সকাল দশটার মধ্যেই হাজির হবা।
আচ্ছা না, আমি আরো আগে দরকার হয় চলে আসবাম, সমস্যা নেই।
হ্যাঁ, দশটার মধ্যে হাজির হবা, তোমার জন্য দেরি হয় না। লোকজন সব আমি গুছাইয়ে ভাই ভাগা সব গুছাই এক জায়গা করে তোমা নে, তুমি দশটার মধ্যে হাজির হবা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তাহলে কই কথাই থাকলো, হ্যাঁ চলে আসে।
আচ্ছা।
মাথা গেছে রে বেরিয়ে অযাত্রারা, আজ যে সেই ঝিয়ারি মেয়েটা বিয়ে, ভাই ভাগা সব কয়ে থুইছি, তাই একটাও বেরোয়নি। এ আদিল, এ নুরো, তাড়াতাড়ি বেরো এ পাশাই। এ আদিল এখনো উঠিসনি নাকি? নামাজ কালাম নেই, ধর্মীয় কাজ তো কাম নেই, ওগো একটু আর একটু গুতোয় উঠে দাও দিনি, তাড়াতাড়ি উঠে দাও একটু গুতোয়।
কি হয়েছে ভাই? এ ভাই কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে ভাই?
এ আদিল, তোর কি কাজ ছিল?
কি কথা ছিল
আজকে সে ঝেরি মেয়ে বিয়ে দিবে কেসে দাঁড়াই রয়েছে, সে নুরো কই?
তা জানি না, আমি যাতে পারছি না, আমার পাশায় বিষ ফুড়ায় হয়েছে।
কে তুই যাইতে পারতিস না কা? বিশ হোক আর তিরিশ হোক ও দেখার বিষয় না, এনে মেয়ে বিয়ে দিয়ে এনে মান সম্মানের বিষয়, এনে জাতি হবে। দরকার তোর পাশাত পাশার তোলাটা বালিশ দিয়ে নিবানে, তাও তোর জাতি হবে।
আর মিয়া ভাই তোর এইসব কথা গেল না, একটা মানুষের বিপদ আপদ নিয়ে বিশের জায়গায় তিরিশ, বিষ ফুড়া তো বিষ ফুড়া, বিশ তিরিশ সংখ্যা নাই, এসব কি কথা?
না না জাতি হবে।
না আমি আমি যাতে পারতাম না, আমার পাশায় বিষ ফুড়া হয়েছে, খুব সমস্যা।
এমন আই নকুদের খোয়া বলে তোমার বাসায় বিষ ফুড়ায়, তাই না?
না না ওইসব কোনো কথা না, ওই তুই পারলি বড় ভাবির দিয়ে ওই নুরো টাকায় তোল, আমার যাওয়া মতো নেই।
তা সে নুরোর কাল করেছিস তো এখনো ঘুমাতে উঠিনি কা?
তা আমি কি করে খাবো, আমার শরীর খারাপ, আমার হচ্ছে যে বেলা হয়েছে উঠতি, সে তো সুস্থ মানুষ।
হ্যাঁ দাঁড়াও, নুরোর দেখতিস আমি।
তুই তুই দেখ
হ্যাঁ নুরো, নুরো, এ নুরো, এই তাড়াতাড়ি বেরো।
এ কি রে ভাই, কি সকালবেলায় যে বাড়ি মাথায় ফেলে দিলি, মনে হচ্ছে যে বাড়ি ডাক পড়িয়েছে। কি হচ্ছে কি? কদিন দেই দাঁড়া, আমি আসতেছি। কি রে মিয়া ভাই, কি করছি?
কাল রাত্রি তোর কি কইলাম, ওই যে দত রেস তোর মনে নেই?
কি
সে দত খেতে যেতে হবে।
মিয়া ভাই, আমি যাইতে পারতিস নে।
কে তুই তুই যাইতে পারতিস না কে?
ওই আমার হচ্ছে যে ওই পুরোনো যে স্যার ছিল, সে স্যার হচ্ছে যে বদলি হয়ে গেছে, যে নতুন আর এক স্যার হয়েছে, সে বিরাট কড়া, একটুখানি এদিক ওদিক করলে সে চাকরি বলে আমার থাকবে না।
হ্যাঁ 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 হুম।
আবার এদিকে সেই কিস্তিওয়ালা কালকে এসে বসেছিল, আর টাকা পয়সারও খুব অভাব, যাইতে পারতিস না।
তাহলে তুই বাড়িওয়ালার পাটা, মনির মাগের পাটা মনিকে দিয়ে একবারে ওই গাড়ি থেকে নিয়ে চলে যায়, গাড়ি ঠিক করা হয়ে গেছে।
ওই
আটশো টাকা ভাড়া আমাকে একা গুনতে হবে নাকি?
বাসের তো আজকে সাতাশ তারিখ, তিরিশ তারিখ হয়ে তো তিন দিন চার দিন রয়েছে, ওই সে বেতন পায়নি, টাকা পয়সা নেই।
হ্যাঁ হ্যাঁ, বেতন পাসনি ক্যাশ? সেদিন বিয়ায় আইসে তোর ছেলের মুসলমানি দুটো হাজার টাকা নগদ করে থিয়ে গেল, আর তুই আজকে তোরা উড়ামড়া করতেছি। আদিলির পাশায় বিশ ফুড়া, তুই করছে আমার তিরিশ ফুড়া, যাইতে পারবো না, এত জ্বালানি তো হবে না, সব আমার ঘরে একা ছেড়ে দিলে তো হবে না, আমি কি করে একা সবাই ম্যানেজ করবো?
না আমার ওই তুই একটু তুই একটু ম্যানেজ করে যা, আমার সে চাকরি থাকবে না করছে। আবার কালকে তাড়া মারিলে হুট করে ছোটটা ওখানে ঘুমাতে উঠেছে তো আমি জানি
আর আসে ছোটটা কোনে, এই আমি একা এসব পারবো না নে, ইজি বাইক ভাড়া তো শেষ, আমার একা দিতে হবে না, ওসব আমি কিছু শুনতে চাচ্ছি না, টক করে গুছাই আয়, যাতে হবে এখনই, তাড়াতাড়ি গুছাই আয়, আমি কোনো কথা আমি শুনবো না নে।
না, আমি যাইতে পারতাম না, আমি চলে গেলাম, অফিস চলে গেলাম।
এই তোর আমি খুঁজে বেড়াচ্ছি, সে দত খেতে যেতে হবে,
আমি তো সেই প্রস্তুতিই নিচ্ছি, সকালতে আমি তোর খুঁজে বেড়াচ্ছি।
সেই প্রস্তুতি নিচ্ছি তো, এনে পয়সা রয়েছ কা,
আমি হাত মুখ ধুচ্ছিলাম, সেখানে যেতে হবে না,
এনে যেতে হবে, তাড়াতাড়ি চলে আয়। মাইজে দূরে ওই ছোট আর মাইজেটা আর বড়টা তো সাইজেটা তো যাচ্ছে না।
ওরা না যায় না যাক, আমি যাচ্ছি চল।
তুমি তো তা যাবাই, তোমার তো টাকা পয়সা লাগে না, সব আমার গাড়ি হয়।
ও চাচা, এ কিরাম হয়ে গেল?
হ্যাঁ
তুমি এই যে কইলে সকাল নয়টার সময় আসতি, বেলা এই যে আসমান দুপুর বারোটা বাজে গেল, তা যাবা না?
হ্যাঁ, তা কি যাবা নে?
এদিকে লোকও দেখতিন নে, লোকজন নেই, আবার দুইজন যে আটশো টাকা দিবান তো,
দিবানে, তোর ভাড়া নিয়ে চিন্তা নেই, তোর ভাড়া আর খোয়ার দায়িত্ব আমি নিলাম।
তাড়াতাড়ি করতে কও, এদিক সেরাম হয়ে গেল যে বাড়ির ভাতও খেলাম না, মাছ মেজবানিতেও গেলাম না।
তোর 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 সারাদিনকে রিজার্ভ করে তোর চিন্তা করার দরকার নেই। আর আমার সে কাইলে শোনাটা কই রে, তুই তুই মেকআপ করতিস নাকি? তাড়াতাড়ি বেরো। ও মা আকাশি, তোর এখনো গুছানো হয়নি? তাড়াতাড়ি আয়, বেলা আসমানে দুপার হয়ে গেছে।
আব্বু আর দুই মিনিট।
ওমানি তাড়াতাড়ি আয়, তোর আব্বা বাবার কাছে হচ্ছে না।
দূরি যে ভাই, দূরি যে ভাই,
জীবনে কোনোদিন কাছে নিলে না তার আজকে।
ও তোর কাছে বসতে হবে না, না কাইলে শোনা দূরেই থাকুক। সে আকাশই কই? আইসি মনি ভাই, নে ভাই।
ও মা না আসতো।
ও কথা কি করতেই হয়, চুপ মার।
এক দুই তিন চার। এই মিয়া ভাই, তোরই তো সাত আট জন হয়ে গেছে।
আ তো সাত আটজন তোরা তো কেউ গেলি নে, তা আমার এই যে দশ ছিল ছেলে পেলে দিয়ে বউ ছেলে পেলে দিয়ে সাত আটটা লোক হয়ে গেছে, তা সমস্যা কি? তোরা তো কেউ গেলি নে নকুদা করার বাড়িতে।
নকুদো করার ভয়তে না, আমার তো পাশায় বিষ পুড়া হয়েছে।
তোমার পাশায় বিশ ফুড়া, নুরোর পাশায় পাশায় তিরিশ ফুড়া, এই তোমরা করে বেড়াও, আমার আর কাজে লাগবে না তোমাকে, তাই তো?
তাই এই যে গাড়ি ভরেছি সব তোর লোকজন।
হ্যাঁ, দুই হাজার টাকা নকুদো করবা না?
নকুদো করবেন কয় টাকা? দুই হাজার টাকা নকুদো।
হ্যাঁ,
দুই হাজার টাকা নকুদো বাঁচবে না সে লোক।
তার কি হবে না?
তোরা এই আট জনে তো ষোলো কেজি গরুর গোশই খাবি নি।
ষোলো কেজি কা বিশ কেজি খাই, অত সমস্যা নেই, আমার বিয়ে বাড়ি আমি বুঝবা নে। তোর সাথে আমার এই সব সম্পর্ক শেষ, তোরা গেলি না তোর সাথে সব সম্পর্ক শেষ।
মিয়া ভাই তুমি শুধু রাগ করো সবসময়, আমার পাশায় পুরা হয়েছে
এ ড্রাইভার ভাই গাড়ি টান দাও, তুমি গাড়ি টান দাও, তুই যেন আমার সামনে আসিস নে। আর নুরু এসে দেখবেন, গাড়ি টান দাও। গাড়ি টানে না কেন রে, বেড়া আসমানে দুপারে গেল, গাড়ি টান দাও, দাও টান দাও। কুড়ি বাইশটা ছেলে পেলে কাজের সময় একটা ছেলে পেলে হাতের কাছে পাইনে, একটা ছেলে পেলে হাতের কাছে পাইনে। এদিকে ধুইনে ধুইনে বেচতে হাটে পাঠাবো ছেলে পেলে, আবার কিটা কল দিল। আসসালামু আলাইকুম। কে? আচ্ছা ঠিক আছে, মনে আছে মনে আছে মনে আছে। না কে বলা দশটা সাড়ে দশটা বাজে, খানা তো সেই সাড়ে বারোটার দিকে। না আল্লাহ রহমতে আল্লাহ যদি বাঁচায় রাখে তো মিস দেবো না নে। না লোক বেশি হচ্ছে না ভাই, ভাগার তো কাজে কামে ব্যস্ত, কেউ যাবেন কি না শিওর দিতে পারতিস না আমি। হ্যাঁ দেখি চেষ্টা করে কি দেখি করা যায়, আমি আসবা না, আমি আল্লাহ জন্য আইতে আমি যাবা নে। আচ্ছা লোক বেশি হবে না নে। আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ কাম আজকে থাক, কাজ কাম আজকে থাকুক, চলে যাই খানা বাড়িতে সাইডে খাইয়ে আসি।
আর হয়ে গেল। মিয়া ভাই গুছাইস নি এখনো খানা খাতি?
কোনে যাচ্ছিস? খানা খাইতে যাচ্ছিস?
হ্যাঁ আজ গুছাইস নি?
তোকে বলে দশটা বেজে, তুই খানা খাইতে যাচ্ছিস, তা সাইকেল নিয়ে কি করছিস?
আমি
গাড়ি ঠিক করছিস তো?
না না আমি সাইকেলে চলে যাচ্ছি।
কে তোর পাশায় বলে বিষ ফুড়া, দুই তিন দিন আগে সেই বিয়ের দত খাই যেতে পারলি নে, বিষ ফোড়া ছেড়ে গেছে না?
তুই হলে সব বিষ পোড়া খাইয়ে গেছে,
সেদিন করলাম তোর পাঁচ হাত তলে বালিশ দিবান, তাও তুই রাজি হলি নে। তা দুই দিনই তোর কিরম বিষ ফোড়া সেরে গেল। আরে সাইকেলে বসলি বাঁচবে নি, ফুড়া ফুড়া গইলে তো দই বেরোবে না।
বাস পায় না, বাস পায় না। ওই ফাতেমার মা গাছ দিল ফাঁসাই, এই ফুড়া গলে গেছে, এখন খুব আরাম।
হ্যাঁ, তুই যে গাড়ি ঠিক করিস গাড়ি ভাড়া দেবেন কিনা? তুই সাইকেল তো গাড়িতে আটেক
আমি তো তোর কয়ে যাচ্ছি শোন, আমার ওই শ্বশুর বাড়িতে লোক আইছে, মনের মামুরা আইছে, ওগা তুই গাড়িতে করে নিয়ে চলে আয়।
ক। হ্যাঁ, টাকার কে বলা কলাম ফোন দিল যে বেশি লোক হচ্ছে না, দুটো তিনটে লোক হচ্ছে, তা তুই আবার কুটুম বাড়িতে লোক নিয়ে আইসিস কা?
আমি চলে যাচ্ছি, হচ্ছে যে তোর ওই আমাদের মনির মা চলে যাচ্ছে, তাই শ্বশুর বাড়িতে যারা আছে ওরা কোনে থাকবে, ওরাও যা কাক খাইয়ে আসুক, গাড়ি ভাড়া তো আমার দিতে হবে না।
হ্যাঁ, মান সম্মান মান সম্মান আজ তুই সব খাবিন রে, সেদিন তো পালাম না মান সম্মান তুই সব খাবি।
না না মান সম্মান যাবে না নে, তুই কিন্তু নিয়ে আসিস সুগার। আমি চলে গেলাম মিয়া ভাই।
আচ্ছা,
সোহান আল্লাহ, সোহান আল্লাহ, সোহান আল্লাহ, সোহান আল্লাহ। এই মিয়া ভাই, ও লাঠি গুটি নিয়ে তুই কি করে বেড়াচ্ছিস?
হ্যাঁ
যাবি না ওই খানা বাড়ি?
কোনে যাবো? খানাবাড়ি? খানাবাড়ি যাবো তো তুই কোনে যাচ্ছিস এত সকালে?
আমি খানা বাড়িতে যাচ্ছি।
খানাবাড়ি যাচ্ছিস তো সেই যে ছুটি হয় না কলি, আগের দিন কলি ছুটি হয় না, তারপর চাকরি দিবে লাইন।
হ্যাঁ, এই তো নতুন পাঞ্জাবি টাঞ্জাবি পরে যাচ্ছি খানা বাড়ি। ওই স্যারের কাছ থেকে স্যারের কাছ থেকে কইয়া বিলে ছুটি নিস, আবার তো না গেলে তো তোর আবার মান সম্মান থাকে না।
হ্যাঁ, তো ওই যে বিয়ের দিন হচ্ছে যে দত ছিল ওই যে ওদিন তোর মান সম্মান কোনে গেল, ওদিন তো তোর টাইনে ধরে বের করতে পারলাম না, এ উসলত সে উসলত।
ও সময় তো ও সময় বেতন বেতন পাইলাম না, এখন না গেলে তোর মান সম্মান থাকে না। তুই কোথায় নিয়ে তাড়াতাড়ি চল, আমি চলে গেলাম।
ও আমি ও আমি বুঝিস ওদিন মানে নকুদের ভয়তে গেলি না, না তোমরা যে ভেল ধরেছো, দাঁড়াও তোমাকে ভেল আমি দেখপানে।
আমি ওই দেখো এই কোনা সিটটা আবার ছেলে ফেলে যদি হওয়ার মতন আছে দেখ, মানে আর ওই পাশে আমার তুমি কোনায় ভুল হবে না, সামনে বসে গুনতি ভালো হবে না। সোহান আল্লাহ, সোহান আল্লাহ।
না তো খাতে আসি পলিটিন নিয়ে আসবি, আমাদের একটা দেওয়া যাবে না?
অবশ্যই নিয়ে আসি, দেওয়া যাবে অবশ্যই।
আচ্ছা তাহলে this this, বাড়ি আসলে
ঠিক আছে,
এই বলেছি একটু বড়টা নিয়ে আসিস।
তোর দেখলাম দিবানি।
মানে বড় তানে আছে।
এই ছেলে মেয়ে সব উঠে
পলিথিন আছে, পলিথিন আমারটা কোনে থইলি? ওটা নাই, আমারটা দিস, আমারটা দিস. দুইবার বসবো পলিথিন। আজ আজ তিনবার বসবা না, ষাট দুটো নিয়ে আইছি, পাল্টাই পাল্টাই বসবো।
সোহান আল্লাহ।
শুধু পলিথিন না, পেঁয়াজও নিয়ে আইছি, ঝালও নিয়ে আইছি দুই তিনটে, বসান দেওয়া হবে, খালি ঝাড়ন হবে।
খুব ভালো হবে না, সেই হবে না, অস্থির হবে না, ঠিক আছে।
এ কারা তো গাড়িতে একটু জায়গাও নেই, তোমাদের বাড়ি কোনে?
আদিল আমার জামাই হয়, ও আমার বন্ধু, ওই আসার পরে রাস্তায় দেখা হলো তাই নিয়ে আসলাম দোকানে।
আরে কিটা তোমরা কি ভাড়ায় খানা খাতে এসে? তো আমার জায়গা হয় কষ্ট, তোমরা কইরেছটা কি? তো ছেলেপেলে যেমনে হেমনে পড়বে না, এ ছেলেপেলে যে ভালো সাজিয়েছে একটা লোক হইলো না, আগের দিন বিয়ের দেওয়াতে গাড়ি ফেরত ফেরত দেওয়ার মতো কেউ গেল না, আজকের ফেরাটা কি? ওই তাড়াতাড়ি স্টার্ট দে, প্রথম মজলিসে যে বসতে হবে। তা কি তো জায়গায় তো পাবো না নে, বসবো কোনে আমি?
তো বসাই যাচ্ছে না, মনে একটু সেরে যা তোরা, সেরে যা, সেরে যা। মাজা গেছে রে, আমার মাজা ভেঙে গেছে। এরাও পড়ে পড়ে মাজা মাজা ভাঙবে। পয়সা সমিন দড়িটাতে দড়িতে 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 দড়ি দেখ আজ কি করি, শিকল ইকল করে বানবো, সব সব পড়ে যাবে না।
দড়ি কি হবে বাপু?
খানা বাড়ি যাবে দুইজন, লোক হয়েছে এক গাদা লোক।
খানা বাড়ি তো জীবনে খুব গেলাম, তাই এরম দড়ি কল তো কোনোদিন করতে হয়নি।
দড়ি কল আজ দেখে কাজ কি করে দি। খানা খাওয়া বিয়ে বাড়িতে লোক হয় না, খানা বাড়িতে লোক ধরে না।
আল্লাহ বানবে নাকি?
দাঁড়া দাঁড়া, তোর বানবো না, দাঁড়া।
আল্লাহ
শিকলি কই, শিকলি নিয়ে আয়। খানা বাড়ি কথা কলি মানুষের মাথায় হুশ থাকে না, মানুষের মাথায় হুশ থাকে না।
লাভবো নাকি বাপু?
খানা বাড়ির কথা কলি না, খানা দড়িতে বাইন্দা খানা খাওয়াবো আজ। এই গাড়ি স্টার্ট দে, বান্ধা আগে তুই গাড়ি স্টার্ট দে, আর এক বন্ধন দিয়ে দি। লোকজন বলে বিয়ে বাড়িতে লোক হয় না, আর খানা বাড়ি আয় যা, গেড্ডি মেরে দিচ্ছি তোর পিছনে মিছনে আমার একটু সিট দে না, চাকাই বানবি আমার। আমি যাই এবার পিছনে বস, বসবো কি করে আমি না উঠতে পারবো না। এ দাঁড়া, আমার নিয়ে যা, নিয়ে যা, দাঁড়া দাঁড়া, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, তাড়াতাড়ি নিয়ে যা।